এখানে তোমার কিছু খাওয়াই, কোনো দোকানপাট নেই? আসসালামু আলাইকুম হুজুর দয়, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কোন মাদ্রাসায় পড়াশোনা করেন?
মাখনের মোড়ে
হুম, মাখনের মোড়ে।
মাখনের মোড়ে
কোথায় এটা?
এমনি কেন সামনে।
এদিকে এসো, ধাক্কা দিবে কেউ। ইয়ে, তোমাদের বাসা কোথায়?
আমার বাসা বনগ্রাম।
বনগ্রাম। কোথায় এটা?
আচ্ছা, ওই বিলের ওই মাথা, শেষ মাথা।
এই মানে আশেপাশে, মানে রাজশাহী আবার বনগ্রাম আছে তো, ওই জন্য বললাম। তোমার বাসা একই জায়গায়?
হ্যাঁ, দেখেন।
এখানে মানে বাসা থেকেই তোমরা পড়াশোনা করো, বুঝতে?
আমি নানি বাড়ি থেকে পড়াশোনা করি।
ও, আর এই বাসা থেকে?
জি, আমাদের আসল বাড়ি রাজশাহী, কিন্তু বনগ্রামে বাড়ি করছে।
ও ও আসল বাড়ি রাজশাহী, রাজশাহী সদরেই, শহরেই।
জি
ওখানে আর যাও না?
জি যাই।
তুমি এখানে কিসে পড়তেছো মাদ্রাসায়?
বড় আলেম হব।
মানে কোন কোন শ্রেণীতে পড়তেছো এখন?
আমি এখন থ্রিতে পড়ি।
থ্রিতে। ও, মানে ইসলামিক শিক্ষার পাশাপাশি, মানে কোরআন শিক্ষার পাশাপাশি তোমার জেনারেল শিক্ষাও করায় এখানে, না?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের কি কি মাদ্রাসাতে এরকম শেখায় যে মানুষকে মারতে হবে টারতে হবে এগুলো শেখায়?
জি।
তাহলে মানুষ অনেকে বলে না যে মাদ্রাসায় পড়লে হচ্ছে মানুষ খারাপ হয়, এই হয় সে হয়, তার মানে এই কথা মিথ্যা, তাই না? আর মাদ্রাসাতে তো আমি জানি, আমার জানা মতে মাদ্রাসার ছেলেরা যে তুমি তোমার সাথে দেখা হলো, আমাকে সালাম দিলা, তাই না? তার মানে প্রথমে একটা ভালো সুন্দর ব্যবহার করলে, তাই না? তারপর হচ্ছে রাস্তাঘাটে দেখা যাচ্ছে যে একটা মানুষ যদি বিপদে পড়ে, তাহলে তোমরা সেখানে কি ওদেরকে হেল্প করবে না ওই বিপদগ্রস্ত মানুষকে?
হ্যাঁ।
তা মনে করো যে একটা মানুষ, মনে করো আমার মোটর সাইকেল, মনে করো এখানে যে কোনো একটা কারণে বন্ধ হয়ে গেছে বা সমস্যা হয়েছে, এরকম ক্ষেত্রে তোমরা কী করবো, ওই মানুষটাকে জিজ্ঞেস করবো যে আপনার কোনো সমস্যা, বুঝতে পারো নি? তোমরা হেল্প করতে না পারো, কিন্তু জিজ্ঞেস করলে সমস্যা কিনা, তাহলে দেখা যাচ্ছে কোনো একটা তোমার দ্বারা ওই মানুষের উপকার হবে, বা যে কোনো একটা বিপদে পড়ছে, দেখলে তো বোঝা যায় বিপদগ্রস্ত মানুষকে, বোঝা যায় না? সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে, ওই মানুষটাকে ওই বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করতে হবে।
উদ্ধার।
তাহলে কি হবে, এর দ্বারা আল্লাহ কি দিবে তোমাকে?
আর আমাদের আমল নামায় সব তুলবে।
আমল নামায় সওয়াব তুলবে না? এই তো কত সুন্দর একটা শিক্ষা তোমরা পেয়ে গেছে। কিন্তু জেনারেল লাইনের কিন্তু একটা ছেলে কিন্তু এটা বলতে পারবে না, পারবে কও? কারণ ওটা শিখেই নি, মানে বড়দের সাথে কীভাবে আচরণ করতে হবে, মানুষ বিপদে পড়লে কেমন আচরণ করতে পারে জানেই না কিন্তু, তাই না?
জি।
সকালে কি খাইছো দুইজন?
সকালে আমি ভাত খাই না, এই জন্য বাইরে বাসায় যাচ্ছি।
এখন ভাত খেতে যাচ্ছ? ও আচ্ছা, তুমিও খেতে যাচ্ছ। তাহলে এখানে তোমার কিছু খাওয়াই, কোনো দোকানপাট নেই কেন? তোমার দুইটা, তোমার দুজনের সাথে কথা বলে আমাকে সেই লাগলো কিন্তু, একবারে জান্নাতের বাগান টুকরা। হাসি দাও, হ্যাঁ আমি তোমাদের ভাইয়ের মতো, হাসি দাও একটা সুন্দর হাসি দাও তো দেখি। ঠিক আছে, হ্যাঁ আসো, আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক। হ্যাঁ।